আজকে বাংলাদেশে আসছে। সো দেখতেই পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ স্টক আছে, যে স্কুটারগুলো আপনারা আগে কিন্তু কখনো দেখেননি। স্কুপি আছে এবং একটা হচ্ছে ফ্রিগো আছে, এগুলা কিন্তু সব একেবারে লেটেস্ট প্রযুক্তির স্কুটার। ইয়ামাহার স্কুটার আছে, হোন্ডার স্কুটার আছে এবং বিট হবে। সো দেখতেই পাচ্ছেন এগুলা কিন্তু একেবারে কিন্তু নতুন, একেবারে নতুন সব স্কুটার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি কিন্তু H S T C Honda selectable track control, এটা হচ্ছে পিসিএক্স, একেবারে মেরুন কালারে চলে আসছে। আর আমার সাথে কিন্তু আছে আসিফ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আরিফ ভাই কি খবর?
ভাই খবর আর কি বলবো, বাংলাদেশে আমরা ফার্স্ট টাইম এই স্কুটারগুলো দেখলাম, এর আগে কখনোই দেখি নাই ভাই এরকম স্কুটার। এটা কি মডেল ভাই?
ভাই এটা হচ্ছে হোন্ডার বিট, বিট বিটের স্টেট মডেলটা, এবং এটা আপনার এখানে বডি গ্রাফিক্সের দেওয়া আছে, স্টেট গ্রাফিক্সটা।
হোন্ডার বিট। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর তার আগে হচ্ছে আরিফ ভাই এই স্কুটারগুলো তো একসাথে এইভাবে দেওয়াই রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো পাশাপাশি খালি জাস্ট আপনাদেরকে একটা ব্যানারের সাথে একটু পরিচয় করাই। এটা হচ্ছে যদি একটু উপরের দিকে ক্যামেরাটা ঘুরায় ধরেন তাহলে এখানে দেখতে পারবেন যে Alif Motors, আর সোজা যদি ধরেন এটা হচ্ছে মগবাজার মোড়।
হ্যাঁ Alif মোটর, হ্যাঁ, মগবাজার মোড়, হ্যাঁ হ্যাঁ,
তো মোড় এবং Alif Motors মাত্র একশো পঞ্চাশ মিটারের ডিস্টেন্স হতে পারে সর্বোচ্চ।
আচ্ছা,
সো যদি আপনারা স্কুটি বা স্পোর্টস সেগমেন্ট নিতে চান, জাস্ট এই ব্যানারটা খেয়াল করে চলে আসবেন।
হ্যাঁ
আর আমাদের তো নাম্বার দেওয়াই আছে, এখানে সবকিছু পাবেন।
হ্যাঁ
তো একটা একটা করে মডেল আজকে আপনাদেরকে দেখাবো। গত রাতে যে শিপমেন্টটা আমাদের আসছে, তো এখানে একসাথে কি পরিমাণ স্কুটি আমাদের আউটেই দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা,
তো এগুলার প্রত্যেকটা আবার প্যাকেট ইউনিট আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো নিয়ে যেতে পারবেন।
মানে ইনটেকও নিতে পারবে চাইলে, কেউ চাইলে ইনটেকও নিতে পারবে।
জি, ইনটেকও নিতে পারবেন। জি,
আচ্ছা, তো ভাই শুরুতেই কোনটা দেখাবেন আজকে?
শুরুতে আরিফ ভাই এখন হচ্ছে হোন্ডা বিটটা দেখাবো।
হ্যাঁ, আচ্ছা
বিটের এটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু
আচ্ছা, আজান দিচ্ছে তো আমরা আজানের পরে শুরু করি, আমরা হচ্ছে স্কুটারগুলো দেখাতে থাকি এর মধ্যে।
জি
হ্যাঁ, কাউকে বলেন।
রেডিও আর ফিগো, ওই দুইটা খালি একটা করতে।
আচ্ছা বন্ধুরা, আজান শেষ হয়েছে, আমরা আজানের বিরতি নিয়েছিলাম, আমরা কিন্তু আপনাদের ইতিমধ্যে স্কুটারগুলো দেখালাম। সো সবগুলাই কিন্তু ইউনিক, প্রত্যেকটাই বাংলাদেশের নতুন। এর আগে কিন্তু কেউ বাংলাদেশের মাটিতে এই স্কুটারগুলো আনেনি। আসিফ ভাই, যেহেতু একেবারেই নতুন, একটু স্কুটারগুলো সম্পর্কে আমার ভিউয়ারদেরকে জানাবেন।
জি ভাই, জি আরিফ ভাই, যেহেতু আমরা একটা বিরতি নিয়েছিলাম আজানের জন্য, সো আমাদের ফার্স্টে যেটা রয়েছে এটা হচ্ছে হোন্ডার স্কুটি, অ্যান্ড এটা হচ্ছে মডেলটা হচ্ছে বিটের স্ট্রিট, হ্যাঁ বিট মডেল, অ্যান্ড বিটের হচ্ছে স্ট্রেট মডেলটা। সো এটা হচ্ছে একশো দশ সিসির একটা স্কুটি, অ্যান্ড এটার স্টিয়ারিং পজিশন থেকে শুরু করে সবকিছু প্রপার প্রিমিয়াম পাবেন।
হ্যাঁ,
এবং যারা একটু কম্প্যাক্টের মধ্যে, যাদের হাইট ইস্যুজ আছে এবং ছোটোখাটোর মধ্যে নিতে চান বা শুরু করবেন রাইডিং, সো তাদের জন্য হচ্ছে হোন্ডার এই বিটের স্ট্রেট স্কুটিটা।
আচ্ছা, হ্যাঁ,
অ্যান্ড এছাড়াও আমাদের এক সিরিয়ালে আপনি আরও অনেক পাবেন, যেমন এখানে কিন্তু বিটের আরও একটা মডেল আছে। এখানে আপনার বিটের এই মডেলটা আর এটার মধ্যে যেটা, এটা হচ্ছে অনলি বিট, আর এটা হচ্ছে বিটের স্ট্রেট মডেল। এটার মিটার লুকস,
মানে এটা হচ্ছে অনলি বিট আর এটা হচ্ছে স্ট্রিট, বিট স্ট্রিট।
জি, আর আর এগুলা কিন্তু ভাই অনেকটা সিবিআর এর লুক।
হ্যাঁ,
অ্যান্ড ফ্রন্ট সাইডে কোনো ইন্ডিকেটর ভাঙার কোনো চান্স নাই।
আচ্ছা,
অ্যান্ড আপনি যদি শুধু বিটে যান, এখানে কিন্তু মিটারটা অনেক প্রিমিয়াম দেখা যায়, কারণ এখানে আপনার অ্যানালগ এবং ডিজিটাল কম্বাইন থাকছে।
হ্যাঁ, আচ্ছা, কম্বাইন থাকছে। আচ্ছা,
অ্যান্ড পিছনের যে বিট লেখাটা, এটাও কিন্তু ক্রোম ফিনিশ করা রয়েছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা।
এবং এটাও সিমিলার সিটিং কম্পোজিশন, খুবই কম্প্যাক্ট একটা স্পেসের মধ্যে রয়েছে।
আর বিটে কিন্তু হচ্ছে আপনি কিলেস ইগনিশন সিস্টেম পাচ্ছেন, আর যেটা বিট স্ট্রিট এটাতে আপনি কিলেস ছাড়াই স্টার্ট হবে, অর্থাৎ আপনার চাবি দিয়ে স্টার্ট করতে পারবেন।
জি জি, চাবি দিয়ে স্টার্ট করতে পারবেন। অ্যান্ড এখানেও কিন্তু আপনি সিটের ফুয়েলের অপশন রয়েছে, অটো অপশন, সো টেনশনের কিছু নাই।
আচ্ছা, অপশন রয়েছে। আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে ভাই একশো দশ সিসির না?
অ্যান্ড জি, একশো দশ সিসি
আবার সামনে হচ্ছে ডিস্ক ব্রেক থাকছে।
ডিস্ক ব্রেক থাকছে।
আচ্ছা, ভাইয়া একজন ভাই বলেছেন ফ্রিগো, হ্যাঁ ফ্রিগো আছে ভাইয়া, আমরা একে একে সবই দেখাবো। আমরা এরপরে হচ্ছে ভেরিওতে চলে যাই নাকি?
জি আরিফ ভাই, ভেরিওর এই মুহূর্তে আমাদের কাছে যে কালারটা আসছে, এই কালারটা এই মুহূর্তে বাংলাদেশে আর কোথাও পাবেন কিনা জানি না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ভেরিওর ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি। সবাই আমরা একশো ষাট সিসি দেখি, বাট এটা কিন্তু একশো পঁচিশ সিসি।
একশো পঁচিশ সিসি।
ম্যাট রেড কালার, খুবই ইউনিক একটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন।
জি
আর এই matte black, matte red colour বাংলাদেশে কিন্তু সর্বপ্রথম, এবং এটা কিন্তু একশো ষাট সিসি না, একশো পঁচিশ সিসির ভেরিও।
জি আরিফ ভাই,
সো আপনি কিন্তু অনেক রিজনেবল প্রাইসে কিন্তু এটা নিতে পারবেন। আর মাত্র নেমেছে, এখনো কস্টিং করা হয়নি, আজকে সকালেই কিন্তু এই স্কুটারগুলো নেমে গেছে। এরপরেই দেখতে পাচ্ছেন আছে হোন্ডা স্কুপি।
জি হ্যাঁ,
স্কুপি, এটা কিন্তু একেবারে একটা ইউনিক ডিজাইনের স্কুটার, যারা মূলত একটু প্রিমিয়াম ফিনিশিং পছন্দ করেন। দেখেন একটা কম্বিনেশন, জাস্ট একটা লুকিং মিররের মধ্যে কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছে, প্রজেকশন এলইডি সহ, লোগো সহ। সো এটার যে হচ্ছে আপনার ফিয়ারিংটা, এটা কিন্তু অস্থির লাগছে, ফিনিশিং অনেকটা কিন্তু প্রাইভেট কারের মতো কিন্তু একটা লুক চলে আসছে এই স্কুটারে, যেটা হচ্ছে হুন্ডা স্কুপিতে। এবং এটা হচ্ছে একশো পঁচিশ সিসির একটা, সরি একশো দশ সিসির একটা স্কুটার।
একশো দশ সিসি।
আর এই স্কুটারটার পিছনে না দেখলে আপনি বুঝবেন না এটার লুকিংটা কেমন। সো আমি একটু আপনাদেরকে পিছনে দেখাই। আর এটার কিন্তু পিছনের লুকিংটা আমার সব থেকে বেশি ভালো লাগে। আর ড্যাশবোর্ড তো কথাই নেই, পিছনে দেখতে পাচ্ছেন কি পরিমাণ সুন্দর একটা লুকিং কিন্তু দিয়েছে এই স্কুটারটার। আর এটা হচ্ছে হুন্ডা স্কুপি। এই যে দেখেন ফিয়ারিং দেখেন, ককপিটটা দেখেন, ফুল ডিজিটাল কিন্তু স্পিডোমিটার থাকছে এবং অনেক স্টোরেজ আছে, আপনি ওয়াটার বোতল কিন্তু এখানে রাখতে পারবেন এবং মোবাইল ফোন কিন্তু চার্জ দিতে পারবেন এটার মধ্যে। আর লেগ স্পেসও প্রচুর, ব্যাগ হুকও কিন্তু আছে, আপনি ব্যাগ হুকটাও কিন্তু রাখতে পারবেন। যারা মূলত নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে হবে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। শুধুমাত্র আপনি আলিফ মোটরসে স্কুটার পাবেন, অন্য কোথাও কিন্তু আপনি পাবেন না। নিতে হলে আসতে হবে আলিফ মোটরসে। স্কুপির যতগুলা কালার হয় সবই কিন্তু অ্যাভেলেবেল আছে। আচ্ছা
আরে ভাই, এটার একটা কিন্তু ফানি ব্যাপার আছে, এইদিকে আসবেন।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই ভাইয়া,
যেমন ব্যাপারটা হচ্ছে যে সবাই কিন্তু আমরা বলি যে স্কুটি, স্কুটি কোথায়, স্কুটি কোথায়।
হ্যাঁ আচ্ছা
তো আমাদের যে স্কুটি বা স্কুটার প্যানেলটা রয়েছে, এর মধ্যে সবচেয়ে কিউটেস্ট প্রোডাক্ট হচ্ছে এই হোন্ডার স্কুপি। এটার ফ্রন্ট ফেয়ারিং এর যে গ্রাফিক্সটা আছে, যে টেক্সচারটা আছে, যে লুকসটা আছে, আপনি খেয়াল করবেন এখানে যে cockpit panel, meter looks all over কিন্তু সিমিলার মডেলে করা।
আচ্ছা
আপনি যদি দেখেন ভ্যারিও, এখানে একটা স্পোর্টস শেপ রয়েছে, এখানেও কিন্তু আপনার অনেকটা সেম শেপ।
আচ্ছা
আপনি যদি স্কুপি দেখেন, এটার মধ্যেও কিন্তু ফুল বডিতে একটা সিমিলার ডিজাইন আছে।
বাট
তো যারা একটু বাজেট ফ্রেন্ডলি স্কুটি নিতে চান বা শুরু করতে চাচ্ছেন, তারা কিন্তু এই স্কুটিটা চুজ করতে পারেন।
আচ্ছা, আর এটা আপনি এমন একটা স্কুটার, এটা নিলে আপনি প্রিমিয়াম একটা ফিল পাবেন, সব কিছু কিন্তু প্রিমিয়াম ফিনিশিং এ পাচ্ছেন। ইভেন এটার যে হ্যান্ডেল বারের ওপরের যে পজিশনটা বা যেটাকে আসলে ককপিট বলি আমরা, সেটাও কিন্তু মানে ডিফারেন্ট, কোনো স্কুটারের সাথে মিলবে না। নামই এই জন্য দিয়েছে স্কুপি। হ্যাঁ, সো আমরা হচ্ছে স্কুপি দেখলাম। এবার ইয়ামাহার আর একটা স্কুটার আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ফ্রিগো। এই যে ফ্রিগো,
এটা কিন্তু আরিফ ভাই বাংলাদেশে ফার্স্ট টাইম বলতে পারেন।
বাংলাদেশে ফার্স্ট টাইম, এর আগে কখনো এই স্কুটার বাংলাদেশের মাটিতে কিন্তু আসে নাই।
আর আরো একটা ব্যাপার হচ্ছে, আপনারা যতগুলো স্কুটি এই মুহূর্তে দেখছেন লাইভে বা ভিডিওসে, আপনারা কিন্তু মনে রাখবেন যে এগুলা কিন্তু সবই ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের, not Indian, এগুলা কিন্তু সব ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের স্কুটি দেখছেন।
আচ্ছা, সব ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমরা হচ্ছে তাহলে ফ্রিগোটা দেখতে পাচ্ছি, তাই তো?
জি
এটারও অনেকগুলা কালার হবে, যতগুলা কালার হয়।
জি, অনেকগুলা কালার হবে।
আমরা এই যে কালারটা দেখতে পাচ্ছি এটা মূলত গ্লসি ব্ল্যাকের মধ্যে কিন্তু অ্যাশ কালার দেখতে পাচ্ছি, এবং এটাই কিন্তু অনেক সুন্দর একটা লুকিং আসছে।
জি
এবং আপনি কিন্তু চাইলে কফি ব্ল্যাকটাও নিতে পারেন,
জি, এটা হচ্ছে সিলভার কালার অ্যান্ড এটাই এবিএস, মানে ডিস্ক ব্রেকিং এর পাশাপাশি এবিএসও আছে।
এটাতে আবার এবিএসও থাকছে। আবার এটার ভাই চাকাটাও তো মোটা দেখা যায়।
জি, সামনে হান্ড্রেড সেকশনের একটা টায়ার পাবেন এবং এটা রিম সাইজ হচ্ছে টুয়েলভ।
আচ্ছা, হান্ড্রেড সেকশনের টায়ার আছে, রিম সাইজ কিন্তু টুয়েলভ, সো অস্থির কিন্তু। এবং এটা একশো পঁচিশ সিসি না Indonesian version?
জি, Indonesian version.
Indonesian version, যেটা হচ্ছে আপনার, এটাকে কি বললেন ভাই নাম? ফ্রিগো।
ফ্রিগো, ফ্রিগো ফ্রিতে চলে যেতে পারবেন।
ফ্রিগো মানে আপনি মানে কম কম কস্টিং এ চলতে পারবেন, ঠিক আছে?
জি জি,
মানে কস্টিং খুব কম হবে এই স্কুটার নিলে।
এবং আরিফ ভাই এটার কিন্তু কমফোর্টেবল পার্ট হচ্ছে এটার যে সিটিং পজিশন অনেক ওয়াইড এবং অনেক লং সিটিং পজিশন।
হ্যাঁ,
আপনারা চাইলে কিন্তু দুইজন তিনজন মানে এটা বসতে পারবেন চাইলে, ঠিক আছে। যদিও দুইজনের বেশি রাইড করা উচিত না, তবে এটা স্পেস আছে।
আচ্ছা আচ্ছা। পাশাপাশি হচ্ছে ম্যাক্সি সিগনেচার, এটা হচ্ছে এনম্যাক্স টেক ম্যাক্স, এই যে টেক ম্যাক্স।
এবং হুম
পুরা বাংলাদেশে যদি আপনি টেকনোলজি সমৃদ্ধ একটা স্কুটারের কথা বলেন তাহলে ইয়ামাহার এনম্যাক্সটা প্রথম তালিকায় আছে, কারণ এটাতে অ্যাডভান্স লেভেলের একটা মিটার পাচ্ছেন, তাও আবার মিটারটা টুইন পার্ট, এবং সামনের যে লুকিং, এই লুকিংটা অন্য কোনো স্কুটারের সাথে আপনার মিলবে না।
জি জি অবশ্যই।
এটাতে আলাদা করে কোনো প্রজেকশন বা ফগ লাইট লাগাতে হবে না, এটা থেকে আপনি যে আলো পাবেন অনায়াসে আপনার ফগ লাইটের কাজও হয়ে যাবে, আবার ডিআরএলও দেখতে পাচ্ছেন। আর এটার যে ফিয়ারিং, আপনি যদি হচ্ছে শীতের মধ্যেও রাইড করেন আপনার গায়ে কিন্তু সামান্যতম বাতাসের ছোঁয়া লাগবে না, এরকম কিন্তু একটা অবস্থা। সো এটা হচ্ছে বাংলাদেশের প্রথম ডুয়েল চ্যানেল এবিএস এর স্কুটার বাংলাদেশের মাটিতে এসেছে। আর এই স্কুটারে বলেছিলাম যে মানে এমন টেকনোলজি ইউজ করা হয়েছে, এটাতে কিন্তু টার্বো শিফটারও পেয়ে যাচ্ছেন আপনি, ইভেন মোবাইল ফোন কানেক্ট করতে পারবেন এই স্কুটারের মাধ্যমে। পাশাপাশি পেছনের যে লুকিংটা, এটা আপনি আসলে সরাসরি মানে রেডি করে না দেখালে হয়তো আপনি বুঝতে পারবেন না, এত সুন্দর একটা ভাইব আছে পেছনের। আর এটার পেছনে চাইলে আপনি কিন্তু এটা বসেও যেতে পারবেন সিটের বাইরেও। আর এটার ককপিটটা দেখেন, ডাবল পার্টের মিটার কিন্তু এটাতে ইউজ করা হয়েছে, সো ডাবল পার্টের কিন্তু মিটার থাকছে, এবং এটা কিলেস ইগনিশন সিস্টেম থাকছে। এবং সুইচ প্যানেলগুলো দেখছেন কি পরিমাণ সুইচ প্যানেল আছে, মানে water বোতল রাখতে পারবে।
এখানে water bottle space, mobile charging, all everything. এখানে আবার স্পেস আছে, সো অনেক অপশন আছে।
হ্যাঁ, আর এখন বাংলাদেশের মধ্যে সব থেকে বেশি স্কুটার কিন্তু এই মুহূর্তে আপনার হচ্ছে আলিফ মোটরসে আছে, অন্য কোথাও কিন্তু আপনি পাবেন না।
আরিফ ভাই, এটা কিন্তু ডুয়েল মিটার
হ্যাঁ, আর এখানে যে স্কুটারগুলো আমরা দেখালাম আলিফ মোটরসের, প্রত্যেকটা স্কুটারই ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট এবং সবগুলাই বাংলাদেশের মাটিতে প্রথম।
ইন্দোনেশিয়া।
এর আগে কিন্তু কেউ এই কালারের স্কুটারগুলা বা এই মডেলের স্কুটার আনেনি। যেমন হচ্ছে আপনার ভেরিও ওয়ান টোয়েন্টি ফাইভ কিন্তু আমরা ফার্স্ট টাইম দেখলাম, এবং হচ্ছে বিট যেটা স্ট্রিট, এরপরে বিট রেগুলার বিট, এটাও আমরা প্রথম দেখলাম একশো দশ সিসির স্কুটার, তাও আবার ইন্দোনেশিয়ান ভার্সনের।
ভাই ফ্রিগো, এটাও কিন্তু প্রথমবার।
এরপরে ফ্রিগো, এটাও কিন্তু প্রথম, এর আগে কিন্তু আমরা ফ্রিগোটা দেখিনি কোথাও, যেটা হচ্ছে আলিফ মোটরস করেছে, একেবারে লেটেস্ট ভার্সনের স্কুটারগুলো নিয়ে চলে আসছে। পাশেই কিন্তু পিসিএক্স আছে, দেখতে পাচ্ছেন। এই কালারটাও বাংলাদেশের মাটিতে কিন্তু ফার্স্ট টাইম, মনে হচ্ছে ডিআরএল জ্বালিয়ে রাখা আছে, ডিআরএল কিন্তু বন্ধ, এতটাই প্রিমিয়াম অন অবস্থায় আছে।
জি জি, এতটাই প্রিমিয়াম যে দেখে মনে হয় অন অবস্থায় আছে।
আর এটা হচ্ছে চেরি রেড কালার, এই কালার কিন্তু কখনোই আসেনি বাংলাদেশের মাটিতে, এই ফার্স্ট টাইম নিয়ে আসছে আলিফ মোটরস।
জি
সো এটাও একটা ম্যাক্সি স্কুটার, তাই তো ভাই?
অ্যান্ড আরিফ ভাই, এটার মধ্যে কিন্তু ট্যাক্সি স্কুটার অবশ্যই, অ্যান্ড এটা কিন্তু ওয়ান সিক্সটি সিসি, এটাও কিন্তু এবিএস।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পাশাপাশি এটা কিন্তু প্রিভিয়াস যে মডেল আছে এটা থেকে এটার মিটার ফাংশন কিন্তু অনেকটাই বড়।
আচ্ছা,
আপনি যদি একটু ইন্টেরিয়র সাইডটা দেখায় দেন, এটার ড্যাশবোর্ড সাইডটা যদি দেখায় দেন, এখানে কিন্তু একটা ব্যাপার রয়েছে।
হ্যাঁ, আচ্ছা
আপনি এখানকার যে স্টিয়ারিং পজিশন আছে, এখানে একটা পরিবর্তন লক্ষ্য করবেন এই বাটনগুলোতে।
আচ্ছা,
অ্যান্ড এখানে যে মিটারটা রয়েছে, এই মিটারটা কিন্তু পূর্বের মিটার থেকে অনেক বড়, অনেক বড় একটা মিটার।
অনেক বড় একটা মিটার। আচ্ছা
অ্যান্ড টোটালি একটু ডিফারেন্সিয়াল ভাইব ক্রিয়েট করে পিসিএক্স। এবং লেখাটাও দেখেন পিসিএক্স লেখা, যেটার মনোগ্রামটাও কিন্তু অনেকটা প্রিমিয়াম লেগেছে।
আচ্ছা, আর এটাও কিন্তু ভাই সিট ছাড়া চাইলে এখানেও বসতে পারবে, এবং এগুলা কিন্তু খুব হার্ডি প্রিমিয়াম যেটাকে বলে আর কি, সেই প্রিমিয়াম কিন্তু এই স্কুটারগুলো আপনি পেয়ে যাচ্ছেন।
জি,
শুধুমাত্র চলে আসতে হবে আপনাকে আলিফ মোটরসে। আচ্ছা, এটা কিন্তু একেবারে ইউনিক, ঠিক আছে, এই কালারটাও ইউনিক, স্কুটারটাও এটা ইউনিক। এটা হচ্ছে বিট, এটা কি শুধু বিট না স্ট্রিট ভাই? স্ট্রিট মনে হয় না, বিট স্ট্রিট,
এটা বিট,
বিট স্ট্রিট। এই যে ডিজিটাল মিটার কিন্তু আছে, এবং এটার কালার কিন্তু আলাদা,
তাহলে এটা state mode, bit state,
Beat straight, Beat straight. আচ্ছা, এটা কি কি আর্মি কালার বলবো আমরা নাকি নাকি Brown colour?
এটা হচ্ছে ব্রাউন কালার।
আচ্ছা, ব্রাউন কালার।
এবং আরেকটা, এটাই সেই প্রযুক্তি সম্পন্ন, মানে ইন্দোনেশিয়ান মানেই তো প্রযুক্তি অ্যাড হয়, তো এটাও তার ব্যতিক্রম না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
মানে আপনি চাইলে এটাকে ব্রেক করে রাখতে পারবেন, না আর যাবে না, আর নড়বে।
একটু দেখায় দেন ভাই। হ্যাঁ, মানে পিছনের দিকে আর যাবে না।
আপনি আবার চাইলে এটাকে আনলক করবেন, চাপ প্রেস করলে আনলক হয়ে যাবে। মানে এগুলো আসলে হিল রোডে যারা রাইড করবেন তাদের জন্য অনেক উপকারী হবে।
ও, আনলক হয়ে যাবে। আচ্ছা, তো এই স্কুটারগুলা কিন্তু ফার্স্ট টাইম চলে আসছে বাংলাদেশের মাটিতে।
আরিফ ভাই, আপনি যদি এদিকে চলে আসেন, এখান থেকে একবারে আমাদের পুরো শোরুম সহকারে যদি মডেলগুলা একটার পর একটা বলি আমরা, ফার্স্টে আমাদের রয়েছে হচ্ছে বিট, এরপরে বিটেরই আরেকটা মডেল, এরপরে কিন্তু আমরা ভেরিও দেখতে পাচ্ছি, এরপরে আমরা দেখতে পাচ্ছি স্কুপি, এরপরে আমরা দেখতে পাচ্ছি ফ্রিগো ইয়ামাহার, এরপরে ইয়ামাহার এনম্যাক্সটা দেখা যাচ্ছে, এরপর দেখা যাচ্ছে হোন্ডার পিসিএক্স অ্যান্ড বিটের কিন্তু ব্রাউন কালারটা।
হ্যাঁ। হ্যাঁ।
এছাড়াও আরো প্রচুর স্টক কিন্তু আলিফ মোটরসে রয়েছে, যেটা আমরা আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে শোরুমের ভিতরে যেয়ে দেখাবো।
আচ্ছা, সো শুধু কিন্তু এখানেই নয়, আপনার ভিতরেও অসংখ্য স্কুটার আছে, সেগুলো আপনাদেরকে আমরা দেখাবো। জাস্ট এগুলো হচ্ছে নতুন কালারে এসেছে বা নতুন এসেছে বাংলাদেশের মাটিতে ফার্স্ট টাইম প্রত্যেকটা স্কুটার, সেগুলো কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম। সো দ্রুত চলে আসতে হবে আলিফ মোটরসে। ওই যে একজন কাস্টমার ভাই কিন্তু পিসি এক্সটা দেখছে, ম্যাক্সি স্কুটার। তো আচ্ছা, রাকিব ভাই বলেছেন প্রাইস জানতে চাচ্ছেন, এগুলা মাত্র চলে আসছে, এখন আমরা কস্টিং করতে পারি নাই। আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছেন পিসিএক্স, যেটা একেবারে সর্বপ্রথম চেরি রেড কালারে দেখা যাচ্ছে। আচ্ছা চলেন আমরা একটু ভিতরে চলে যাই। আর আমরা এখন স্কুটারের আর একটা আউটলেটে কিন্তু প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন এখানেও প্রিমিয়াম প্রিমিয়াম মানে স্কুটার রাখা আছে। মানে বাংলাদেশে এখন যদি সব থেকে বেশি ভেরিয়েন্টের স্কুটারের কথা বলেন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই চলে আসতে হবে আলিফ মোটরস, কারণ এত স্কুটার এর বিকল্প কিন্তু আর কোথাও নেই। কারণ বাংলাদেশের মাটিতে কিছু কিছু স্কুটার নিয়ে এসেছে একেবারে ফার্স্ট টাইম, যে স্কুটারগুলো অন্য কেউ কিন্তু আনেনি। পাশাপাশি প্রিমিয়াম হুন্ডা এডিভি কিন্তু হবে, দেখতে পাচ্ছেন, যেটার উপরে আসলে কমফোর্টের দিক যদি বিবেচনা করেন তাহলে অন্য কোনো স্কুটার কিন্তু নেই বা এটার কোনো কম্পিটিটর নেই। মেরুন কালার হবে, হোয়াইট কালার হবে, ব্রাউন কালার হবে, যতগুলো কালার হয় এডিভির সবগুলাই হবে। পাশাপাশি কিন্তু পিসিএক্স আমরা আপনার হচ্ছে গ্লসি চেরি রেডটা দেখিয়েছিলাম, পাশাপাশি যে হোয়াইট কালার আছে যেটা গ্লসি হোয়াইট সেটাও নিতে পারবেন, সুজুকি বার্গম্যান নিতে পারবেন। ভেরিও তো একশো পঁচিশ সিসি আপনাদেরকে দেখালাম, বাট যারা একশো ষাট সিসি নিতে চান পাওয়ারফুল তারাও কিন্তু নিতে পারবেন। একশো পঁচিশ সিসিটা নিলে অবশ্যই প্রাইস তো সেক্ষেত্রে কিছুটা কম হবে। যারা মূলত বাজেট কম আছে তারা কিন্তু একশো পঁচিশ সিসিতেও যেতে পারবেন, অপশন কিন্তু আপনাদের জন্য আছে। পাশাপাশি এয়ারক্সের কিন্তু এই যে এটা দু হাজার পঁচিশের একবারে লেটেস্ট কালার গ্লসির মধ্যে ম্যাট ব্লু পাচ্ছেন। পাশাপাশি অ্যারক্সের আইস ব্লু ভার্মিলিয়ন কালারটাও কিন্তু আপনি পাচ্ছেন, যেটা ভার্সন এস চাবি ছাড়া স্টার্ট হবে। এবং যদি আরও প্রিমিয়াম চান ইন্দোনেশিয়ান ভার্সনে চলে যাবেন, সাইবার সিটি কালারটা আছে আপনাদের জন্য। পাশাপাশি আমরা আরও একটা কম্পার্টমেন্ট আপনাদেরকে দেখাবো, আরও একটা আউটলেট দেখাবো যেখানে শুধু স্কুটার থাকবে। সো বলেইছিলাম আগে। আচ্ছা হাসিব ভাই, আমরা এদিক দিয়ে একটু পাস করে যাই।
এই যে দেখেন একেবারে নতুন চমক কিন্তু আছে আপনাদের জন্য। এটা হচ্ছে ইয়ামাহা অ্যারক্স ইন্দোনেশিয়ান ভার্সনের একেবারে নতুন কালার, ম্যাট ব্লুর মধ্যে আপনি কিন্তু নিয়ন কালারের একটা কম্বিনেশন পাবেন। আর এই স্কুটারটা কিন্তু বাংলাদেশে ফার্স্ট টাইম নিয়ে আসছে আলিফ মোটরস, অন্য কোথাও কিন্তু আপনি এই স্কুটারটা অ্যাভেলেবেল পাবেন না। নিতে হলে আপনাকে কিন্তু চলে আসতেই হবে আলিফ মোটরসে। পাশাপাশি এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন অ্যারক্স আছে, যেটা হচ্ছে সব থেকে আপডেট অ্যারক্স, যেটাতে টার্বো শিফটার আছে, পাশাপাশি পারফরমেন্স ড্যাম্পারও কিন্তু আছে এই মডেলটাতে স্পেশালি। এই মডেলটাই সব থেকে অত্যাধুনিক প্রযুক্তির কিন্তু টেকনোলজি ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে অ্যারক্সের ওয়াইই সিভিটি ইঞ্জিন কিন্তু ইউজ করা হয়েছে। আর এটা হচ্ছে স্পেশাল ভার্সন, সাইড প্যানেলে কিন্তু এসপি ব্র্যান্ডিং করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সর্বশেষ লেটেস্ট স্পেশাল ভার্সন। পাশাপাশি আমরা স্কুটার তো দেখালাম, একটু বাইক সেগমেন্টে যাই। ক্যাফে রেসার আছে, যেটা হচ্ছে এক্সএসআর ইয়ামাহার আসলে একশো পঞ্চান্ন সিসির একটা বাইক। আপনি ইন্দোনেশিয়ান ভার্সনে আর ওয়ান ফাইভের যে ইঞ্জিনটা হয় ওই ইঞ্জিনেই কিন্তু আপনি এটা নিতে পারবেন। সো দেখতেই পাচ্ছেন দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এমটি ফিফটিনের ইন্দোনেশিয়ান ব্লু কালারটা হবে, R one five V three যে এস মডেল সেই এস মডেলটা কিন্তু হবে। পাশাপাশি হচ্ছে গ্লসি কালারে ইন্টেন্সিটি হোয়াইটের যে R one five V four quick shifter সহ ডুয়েল চ্যানেল এবিএস, সেটাও কিন্তু আপনি নিতে পারবেন। এবং বাংলাদেশের সব থেকে দামি বাইক ইন্দো কার্বন, ইন্দো কার্বনের দুইটা ভেরিয়েন্ট কিন্তু পাবেন। আপনি যদি আগের মডেলটা চান আগের মডেলও নিতে পারবেন, সরি ওটা হচ্ছে লেটেস্ট মডেল, লেটেস্ট মডেলটাও নিতে পারবেন, আগের মডেলটাও নিতে পারবেন, দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা মূলত একটু চিন্তা করেন যে না আমার হচ্ছে ফেয়ারিংটা ফুল গ্লসি লাগবে, কোনো স্টিকার লাগবে না, তারা কিন্তু এটা নিতে পারেন। আর যারা মনে করেন না আমার নতুন স্টিকার বা নতুন গ্রাফিক্স লাগবে, ফুল ব্ল্যাক লাগবে, মানে পুরোটাই কিন্তু এটার ব্ল্যাক থাকছে, তারা কিন্তু মানে নতুনটা নিতে পারেন। তবে আগের থেকে নতুনটাতেও আপনি ডিসকাউন্ট পাবেন, মানে দাম কিন্তু কম বেশি হবে না, একই দামেই কিন্তু আপনি নিতে পারবেন। সো আমরা স্পোর্টস সেগমেন্টের বাইকগুলো দেখালাম, আরও একটা কম্পার্টমেন্ট আছে স্কুটার সেগমেন্টের, আমরা ওই কম্পার্টমেন্টে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন পিসিএক্স, একজন কাস্টমার ভাই চলে আসছে, হয়তো ডেলিভারি হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই।
ডেলিভারি হবে এটা
সো এটা হচ্ছে কিন্তু glossy colour, P C X glossy, glossy maroon অথবা হচ্ছে চেরি রেড আমরা বলতে পারি।
চেরি রে।
সো এইটা কিন্তু চলে যাচ্ছে। আর অনেক স্কুটার আছে না, আপনাদের জন্য দেয়া যাবে, স্ক্রিনে নাম্বার দেয়া থাকবে। আর হচ্ছে স্কুপির দেখতে পাচ্ছেন, আমরা হোয়াইট কালারটা দেখিয়েছিলাম, এখানে কিন্তু আপনি ম্যাট ব্ল্যাক কালারটা পাবেন। সুজুকি বার্গম্যানের আপনারা দেখতে পাচ্ছেন, সবগুলা কালারই হবে, রেড কালারও হবে না। এটা কি? এটা স্কুপি, স্কুপির কিন্তু রেড কালার গ্রিন কালারটা হবে। ওই যে ইনটেক আছে দেখেন, একটু দেখিয়ে দেই আপনাদেরকে, একেবারে ইনটেক, শুধু আসবেন প্যাকেট খুলে নেবেন। এটা হচ্ছে গ্রিন কালার হবে বা অলিভ কালার বলতে পারেন, ম্যাট অলিভ, আর হচ্ছে রেড কালার, ম্যাট রেড, দুইটাই কিন্তু অ্যাভেলেবেল হবে। এটা কি ম্যাট না glossy? Matte, matte, matte red. Scoopy আপনার ম্যাট রেড হবে, আর হচ্ছে ম্যাট গ্রিন হবে বা ম্যাট অলিভ বলতে পারেন।
হ্যাঁ এইদিকেও কিন্তু অনেক বাইক রয়েছে।
সো হ্যাঁ, এদিকেও কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ স্টক আছে। আপনার আসলে আসলে আপনি খালি হাতে যাবেন না, স্পোর্টস বলেন, স্কুটার বলেন, হুন্ডা এডিভির একেবারে ইনটেক ইউনিট, প্যাকেট খুলে কিন্তু আপনি নিতে পারবেন। সেই অপশনটা কিন্তু আপনাকে আলিফ মোটরস দিচ্ছে। পাশাপাশি সুজুকি বার্গম্যান নিতে পারবেন। ও ফ্রিগোর আরেকটা কালার আমরা একটু দেখিয়ে দিই, আমরা কিন্তু সিলভার কালারটা দেখিয়েছিলাম, এখানে কিন্তু হচ্ছে ম্যাট কফি কালারটা আছে, ম্যাট কফি কালারটাও আপনি নিতে পারবেন। এটাও কিন্তু একশো পঁচিশ সিসির ইয়ামাহার ফ্রিগো। এবং প্রত্যেকটা স্কুটার কিন্তু প্রিমিয়াম হবে, কারণ এগুলো হচ্ছে ইন্দোনেশিয়ান ভার্সন। আবার রেজেটারও কিন্তু অ্যাভেলেবেল আছে, মানে কোনটা রেখে আপনি এখন কোনটা নেবেন কনফিউজ হয়ে যাবেন, সব অ্যাভেলেবেল আছে। আলিফ মোটরসে এমন কোনো স্কুটার নেই এখন যেটা নেই, প্রত্যেকটা ভেরিয়েন্ট প্রত্যেকটা মডেলের স্কুটার কিন্তু পাবেন। সো ইয়ামাহা অ্যারক্সের ফুল গ্লসি ব্লুটাও কিন্তু হবে, পাশাপাশি অ্যারক্সের ওই যে আপনাদেরকে টার্বো শিফটারের কথা বলেছিলাম, ওই সিভিটি ইঞ্জিন, সেটারও কিন্তু আরও অনেক ইউনিট আছে, মানে দেখে শুনে নিতে পারবেন। যদি মনে হয় যে না আমি ডিসপ্লে ইউনিট নেব না, ও যে গোডাউন থেকে মাত্র দুইটা স্কুটার আসলো, ওই দুইটা স্কুটারের মতো ইনটেক ইউনিট আপনি কাস্টমার হয়ে নিজ হাতে খুলে প্যাকেট খুলে কিন্তু নিতে পারবেন। এবং এটা একেবারে ইন্দোনেশিয়ান যেভাবে প্যাকেটিংয়ে এসেছে ওইভাবেই কিন্তু চলে আসছে, অর্থাৎ আপনি একেবারে মানে নিজ হাতে নিতে পারবেন। তারপরও কথা হচ্ছে এটা একবারে টাটকা লটের বাইক মাত্র চলে আসছে।
জি
তো ভাই আমরা তো অনেকক্ষণ লাইভ করলাম, তো এখানেও আমরা অনেক স্কুটার দেখালাম। আমরা লোকেশনটা একটু বাইরে গিয়েই বলে দিই, কারণ যেহেতু বাইরে আপনাদের খুব সুন্দর একটা ডিসপ্লে করেছেন আপনারা।
চলেন,
হ্যাঁ আরিফ ভাই কমেন্টগুলো পড়েন, খুব ভালো কমেন্ট করেছে। আচ্ছা ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য মন্ডল ভাই আপনাকে। আসলে মাত্র কস্টিং করা হয়েছে, যার কারণে প্রাইসটা বলা যাচ্ছে না, এটাই হচ্ছে ইস্যু। এনম্যাক্স ছিল না, এনম্যাক্সটা কি ভিতরে নিয়ে গেছে?
এটাই এনম্যাক্স পিসিএ।
আচ্ছা এনম্যাক্স, আচ্ছা আপনি মাঝখানে বসেন ভাই, আমরা অ্যাড্রেসটা জানিয়ে দেব। পিসিএক্সটা নিয়ে গেছে না, পিসিএক্স এর কাস্টমার আসছে।
আরিফ ভাই, আলিফ মোটরসের লোকেশন হচ্ছে,
আচ্ছা পিসিএক্সটা বিক্রি হবে, এখানে প্রচুর নয়েজ, তো আমরা বেশিক্ষণ আর লাইভটা বড় করবো না। আলিফ মোটরসে আসতে হলে আপনাকে চলে আসতে হবে মগবাজার মোড়ে, মগবাজার মোড়ে হোটেল পরশ, হোটেল পরশের নিচে আলিফ মোটরস। এখানে একটা সোনালী ব্যাংকের শাখা আছে, ওই যে সোনালী ব্যাংকের শাখাটা দেখতে পাচ্ছেন, সোনালী ব্যাংকের শাখার ঠিক সাথেই আলিফ মোটরসের শোরুমটা অবস্থিত। এখানে আসলেই কিন্তু আপনি আপনার স্বপ্নের ইউনিটটা কিন্তু নিতে পারবেন আলিফ মোটরস থেকে। সো দ্রুত চলে আসবেন। আবারও বলছি, বাংলাদেশের মাটিতে ফার্স্ট টাইম এই স্কুটারগুলো চলে আসছে, যেটা হচ্ছে Beat, Honda Beat Street, Honda Beat Street, Honda Beat, Honda Vario, Honda Scoopy, তারপরে হচ্ছে ফ্রিগো, ইয়ামাহা ফ্রিগো, ইয়ামাহা এনম্যাক্স, এরপরে পিসিএক্স এর সকল কালার কিন্তু পেয়ে যাবেন। সো চলে আসতে হবে আপনাকে আলিফ মোটরসে। অনেক ধন্যবাদ ভাইয়া আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অনেক ধন্যবাদ। আর অবশ্যই বন্ধুরা যারা আছেন লাইভটা শেয়ার করে দিবেন, যারা স্কুটার নিতে যাচ্ছে তারা যেন দেখে শুনে একবারে ভালো জায়গা থেকে নতুন ইউনিক স্কুটারগুলো নিতে পারে। হাসিব ভাই আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
জি জি আরিফ ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ। ভিডিওটি শেষ করার আগে বলে দিলাম যে যারাই আপনারা স্পোর্টস সেগমেন্ট বা স্কুটি নিতে চান অবশ্যই আলিফ মোটরসে ভিজিট করবেন, যেন আসা মাত্রই ইনশাল্লাহ যে মডেলটাই নিতে চান প্রচুর পরিমাণে স্টক দেখে নিতে পারেন। বাট সদ্য আসা যেসব বাইক রয়েছে এর মধ্যে কিছু কিছু কালার কিন্তু কম থাকে, সেই কারণে হচ্ছে আপনার পছন্দের যে কালারটি এটি নেওয়ার জন্য সবার আগে নক করে চলে আসেন আলিফ মোটরসে। ঢাকা বা ঢাকার বাইরে বা দেশের বাইরে থেকে আসেন, যেখান থেকে আসেন আপনারা কিন্তু দ্রুত চলে আসতে পারেন আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ।
এবং আসার পরে আপনার পছন্দের বাইকটা কিন্তু আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন পিক আপ অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এখানে তো স্টক কিছু দেওয়াই রয়েছে, এছাড়াও আমাদের ইনার সাইডে তো আপনারা দেখলেন প্রচুর স্টক রয়েছে। সো ভিডিওটি শেষ করার আগে আলিফ মোটরসের লোকেশনটা আপনাদেরকে জানিয়ে দিই। আলিফ মোটরসের লোকেশন হচ্ছে মগবাজার মোড়, সোনালী ব্যাংক কাজী অফিসের ঠিক পাশেই হোটেল পরশ, আর হোটেল পরশের নিচে হচ্ছে আলিফ মোটরস অবস্থিত। স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ করাই রয়েছে, এই নাম্বারে ফোন কল করে চলে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সেফটি রাইড করবেন, হোয়াইট টপটেনের সাথে থাকবেন এবং বাইক কিনতে হলে চলে আসবেন আলিফ মোটরসে। আল্লাহ হাফেজ।